আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মুর্শিদ কেবলার কদমে আমার সালাম ও কদম বসি। সম্মানিত সুধী, আজকে আল্লামা শেখ সৈয়দ মঞ্জুর আহমদ আল আহমদি ওয়াইসি রেফাই স্মরণে শিমরাইল উত্তরপাড়া মোহাম্মদ আবুল কাশেম ও ফারুক আহমদ সকল মুর্দেগানের রুহে মাগফিরাতের মাহফিল, নেদা ইসলাম আশিকি মাহফিল। এই মাহফিলের যিনি প্রধান অতিথি, আমার শিরোতাজ শিরোমুকুট, আমার গর্বের ধন, আমার মাথার তাজ, আমাদের আদরের ধন আল্লামা শেখ সৈয়দ মুশতাক আহমদ রেফাই পীর কেবলা জান ফরাজিকান্দি আল ওয়াইসিয়া দরবার শরীফের সম্মানিত পীর সাহেব হুজুর কেবলা, যার চরণের তলে যেন আমাদের মরণ হয়, এই প্রত্যাশা রেখে একটি কথা বলার তৌফিক যেন আল্লাহ দান করেন, কন্যা আল্লাহুম্মা আমিন। এই মাহফিলের যিনি প্রধান বিশেষ আকর্ষণ সুফি নূর মোহাম্মদ প্রফেসর স্যার, দিগার মুআজ্জাজ উলামা একরাম ও আশিকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও পর্দার আড়ালে শরীফ মা ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আগে মাওলানা জহির আল আহমদি ওয়াজ করছেন, তো আমি সংক্ষিপ্ত আকারে কয়েকটা কথা বলবো, একটু মনোযোগ। দুরূদ শরীফ পড়েন, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গা সেই জায়গার বান্ধব নবী মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা।
মাওলানা আহমদ নাতে রাসূল পাঠ করছেন অনেক জায়গাতে, তো আমি শর্ট করে কয়েকটা কথা বলতেছি। আমার দাদাজান কেবলা, যিনি ইমাম তরিকত আল্লামা শাইখ সৈয়দ বুরহানুদ্দিন ওয়াইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি চোখ বন্ধ করলেও নবীকে দেখতেন, চোখ খোলা থাকলেও নবীকে দেখতেন। জোরে কন না সুবহানাল্লাহ। তার প্রমাণ ওনার পীর কেবলা যান। সতরা হুজুর বাড়ির থেকে রওনা করছে তন্তর বাস স্ট্যান্ডের দিকে। মানুষ জিজ্ঞাসা করে, হুজুর আপনি কোথায় যান? কয়, আমার বাবা বুরহানুদ্দিন আমার বাড়িতে আসতেছে, আমি আমার বাবা জানলে আগে আনতাম যেতেছি। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন মানুষ! তখন একজন বলল, হুজুর উনি তো আপনার মুরিদ, আপনার প্রধান খলিফা, এর লেগে যান নাকি? কয়, না বাবা, আমি যেতেছি, আমি দেখতেছি ঘর থেকে আমার বাবা বুরহানুদ্দিনের সামনে আমার দয়াল নবী হাঁটতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনার কি নবীর পক্ষে না বিপক্ষে? কে কে হাতটা তুলুন একটু, দুটো হাত জোরে নারা দেন, নারে তাকবীর, নারে রিসালাত, মুর্শিদ কেবলার আগমন, আল্লামা ডক্টর শেখ সৈয়দ মুশতাক আহমদ রেফাই পীর কেবলা জানের আগমন, আল্লামা ডক্টর শেখ সৈয়দ মঞ্জুর আহমদ রেফাই ওয়াইসির আগমন, প্রফেসর নূর মোহাম্মদ স্যারের আগমন। আমার পীর ভাই মাসুদ সাহেব আপনাদের গ্রামবাসীকে নিয়ে এত বড় বিশাল আজকে এই মাহফিলের আয়োজন করেছেন। আপনারা একটু মনোযোগ দিবেন, আমি যা বলি আমার কণ্ঠের দিকে তাকায় না, আমি কি বলি এটা শুনে। তখন হুজুরে গিয়া আগে গেছে বলে আমার।